ভাই, আপনি তো এখানে দীর্ঘদিন যাবত দুধের ব্যবসা করতেছেন, তো কেমন কি প্রফিট করছেন
হ্যাঁ, আমি এখান থেকে ভালো উন্নতি করছি, গাড়ি করছি, বাড়ি করছি, জমি করছি, সবই করছি।
শুধুমাত্র এই দুধের ব্যবসা করে?
হ্যাঁ, দুধের ব্যবসা দিয়ে আজ যাবত 15-16 বছর হাতে আমি ব্যবসা করছি এখান থেকে।
তাহলে তো দুধে 15-16 বছর থেকে, 15-16 বছরে এত কিছু করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা প্রতি লিটারে কত টাকা লাভ করতে পারেন বাইরে যখন দুধ বিক্রি করেন?
10 টাকা 15 টাকা করি এনে কেজি প্রতি লাভ করি।
10 টাকা 15 টাকা।
হ্যাঁ
যদি 10 টাকাও ধরি, দিনে 400 কেজি দুধ নেন, তাহলে 10 টাকা 4000 টাকা দিনে লাভ করেন আপনি, আর মাসে হচ্ছে 1,20,000 টাকা।
হ্যাঁ, 4000। হ্যাঁ হ্যাঁ
এত লাভ শুধু দুধের ব্যবসাতে আপনার।
হ্যাঁ,
তাহলে তো আপনাদের সাথে চাকরিজীবী পারবে না ভাই। তাহলে এরা যে প্রতি মাসে 1,20,000 টাকা শুধু দুধের লাভ করে, এটা কিন্তু হিসাব ঠিক আছে। গাড়ি বাড়ি কি জন্য করতে পারবে না? একজন সাধারণ মানুষ কিন্তু এতটুকু লাভ করতে পারে না। আসসালামু আলাইকুম দর্শক, কথা বলছি জান্নাত ডেইরি ফার্ম থেকে। আজকে জান্নাত ডেইরি ফার্ম থেকে দুধের কোয়ালিটি সম্পর্কে জানবো দুধের গোয়ালের কাছে, যারা এখান থেকে দুধ সংগ্রহ করে এবং বাইরে বিক্রি করে তাদের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি।
আপনি এখান থেকে দুধ সংগ্রহ করেন, আপনি একাই করেন না আরো আছে?
হ্যাঁ, দুইজন আছে, দুজন তিনজন আছে।
দুইজন করেন, তিনজন।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু পরিমাণে দুধ নেন আপনারা?
আমি 350 400 এভাবে ওঠাই।
আপনি একা, আর ওরা নেয় আরো?
হ্যাঁ, ওনা 400 450 আমরা ওই রকম ওঠাই।
আচ্ছা, জান্নাত ডেইরি ফার্মের দুধের ফ্যাট কিরকম, কোয়ালিটি কিরকম?
খুব ভালো ফ্যাট।
খুব ভালো ফ্যাট। আচ্ছা, কতটুকু দুধের কতটুকু ছানা হয়?
4 কেজি দুধের 1 কেজি ছানা হয়, 1 কেজি ছানা হয়।
4 কেজি দুধের 1 কেজি ছানা। ভাই, আপনি তো এখানে দীর্ঘদিন যাবত দুধের ব্যবসা করতেছেন, তো কেমন কি প্রফিট করছেন
হ্যাঁ, আমি এখান থেকে ভালো উন্নতি করছি, গাড়ি করছি, বাড়ি করছি, জমি করছি, সবই করছি।
শুধুমাত্র এই দুধের ব্যবসা করে?
হ্যাঁ, দুধের ব্যবসা দিয়ে আজ যাবত 15-16 বছর হাতে আমি ব্যবসা করছি এখান থেকে।
তাহলে তো দুধে 15-16 বছর থেকে, 15-16 বছরে এত কিছু করছেন,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এনে রুবেল ভাই ছাত্র পন্থে আমার কারণে বেশি লোক ঢুকায় না, অল্প লোকের ভিতর দিয়ে থাকে দেখি, এই জন্যে আমি এত কিছু করছি। আর লোকজন বেশি ঢুকাইলে তাহলে এত কিছু করি পারলাম না।
মানে বেশি জনকে যদি দুধ দেয় তাহলে আপনার দুধ অল্প দেওয়া হবে, যার কারণে বেশি কিছু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু দুধ আপনি মোটামুটি প্রতিদিন 400 কেজি দুধ নেন, 400 কেজি যদি 2 টাকা করে ইনকাম করা হয় কেজিতে, তাও 800 টাকা হয়, আপনাদের তো বেশি ইনকাম থাকে।
হ্যাঁ হ্যাঁ, না তাতেও বেশি হয় তো
আপনারা প্রতি লিটারে কত টাকা লাভ করতে পারেন বাইরে যখন দুধ বিক্রি করেন?
10 টাকা 15 টাকা করি এনে কেজি প্রতি লাভ করি।
10 টাকা 15 টাকা।
হ্যাঁ
যদি 10 টাকাও ধরি, দিনে 400 কেজি দুধ নেন, তাহলে 10 টাকা 4000 টাকা দিনে লাভ করেন আপনি, আর মাসে হচ্ছে 1,20,000 টাকা।
হ্যাঁ, 4000। হ্যাঁ হ্যাঁ
এত লাভ শুধু দুধের ব্যবসাতে আপনার।
হ্যাঁ
তাহলে তো আপনাদের সাথে চাকরিজীবী পারবে না ভাই। তাহলে এরা যে প্রতি মাসে 1,20,000 টাকা শুধু দুধের লাভ করে, এটা কিন্তু হিসাব ঠিক আছে। গাড়ি বাড়ি কি জন্য করতে পারবে না? একজন সাধারণ মানুষ কিন্তু এতটুকু লাভ করতে পারে না। তারা দুই একটা গরু দিয়ে সংসার চালাতে চায়, তারা কি দুই একটা গরুতে সংসার চালাতে পারবে? আপনার কি মনে হয়?
হ্যাঁ, পারবে।
গরুর খাবার শেষে দুধ বিক্রি করে তারা কিছু খরচপাতি করতে পারবে সেখান থেকে থাকে।
হ্যাঁ পারিবে। হ্যাঁ থাকে, থাকিবে।
আর বছর শেষে আবার বাছুরটা লাভ থাকে।
হ্যাঁ বাছুরটা লাভ থাকিবে বছরে
আপনি বাসায় কোনো লালন পালন করেন না গরু?
করি।
বাড়িতেও আছে, আবার এখান থেকেও দুধ নেন, আপনি তো অনেক লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো আপনি শুধু জান্নাত ডেইরি ফার্ম থেকে দুধ বিক্রি করে তো আপনি লাখপতি।
হ্যাঁ
আল্লাহর রহমতে ভালো চলেন।
হ্যাঁ চলে, ভালো চলে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাখপতি ভাইয়ের জন্য দোয়া থাকলো, সে আরো বড় হোক, আরো ভালো ব্যবসা করুক এবং জান্নাত ডেইরি ফার্মের সাথেই সে দীর্ঘদিন ব্যবসা করুক, এই দোয়াটাই করি। দর্শক, সে শুধুমাত্র এখান থেকে দুধ নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে, সেখান থেকে কেজিকে মাত্র 10 টাকা লাভ করেছে। তাহলে তার এখানে কেজিকে লাভ হচ্ছে 10 টাকা। আর যারা প্রান্তিক পর্যায়ে গরু লালন পালন করে, অল্প অল্প করে দানাদার দিয়ে বেশি পরিমাণে ঘাস দিয়ে যারা দুধ উৎপাদন করে, তাদের তো কেজিকে আরো বেশি লাভ থাকে, তাদের প্রায় 25 থেকে 30 টাকা প্রতি কেজিতে লাভ থাকে। তাহলে সে যদি কেজিকে 10 টাকা লাভ করে এত পরিমাণ লাভ করে, তাহলে আপনারা যারা প্রতিদিন 50-100 কেজি যারা দুধ বিক্রি করতে পারবেন প্রান্তিক খামার, প্রান্তিক পর্যায় থেকে, তাদের আরো কতটুকু লাভ হবে একবার হিসাব করেন। তো এরকম আপনারা বাসায় 2টা 4টা করে গরু লালন পালন করেন, অল্প অল্প করে গরুকে খাওয়ান, বেশি বেশি দুধ নেন, বেশি বেশি ঘাস খাওয়ান, আপনাদের লাভ আরো বেশি পরিমাণে থাকবে। সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।